খাদিকুলে বিস্ফোরণের পর এবার বর্তনায় জখম ১। খাদিকুল বিস্ফোরণের পর এবার বর্তনা। বেড়া দেওয়ার সময় টিনের কৌটায় হাত লেগে ঘটল বিপত্তি। কৌটার মধ্যে মজুদ থাকা বোমা বিস্ফোরণে উড়ে গেল একটি হাত, চোখ ও মুখমণ্ডল একবারেই রক্তাক্ত। গুরুতর জখম হলেন বছর 55 এক ব্যক্তি। রবিবার বেলা প্রায় 10টা 15 মিনিট নাগাদ ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানা ও এগরা ব্লকের বরিদা গ্রাম পঞ্চায়েতের বর্তনা গ্রামে। স্থানীয় এলাকাবাসী সূত্রের খবর, গরিব দিনমজুরের বর্তনা গ্রামের বাসিন্দা শেখ রাইজুদ্দিন, বয়স 55, সাত সকালে কাজে বেরিয়েছিলেন। এদিন তিনি নিজের জায়গায় রাস্তার পাশে বাঁশের বেড়া করছিলেন। ঠিক সেই সময় ঘটল ভয়ঙ্কর বিপত্তি। ঘটনাস্থলে পৌঁছেছেন এলাকার পুলিশ। এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে।
না, না, এখানে যখন ঘটনা ঘটে এখানে কেউ ছিল না, একাই ছিল। এখানে সামনে আছে একটা, এই আমাদের এই পাড়ার একটা লোক সাইকেলে যাচ্ছিল, স্বামী স্ত্রী দুজনে আসছিল, দিয়ে বলছে, "মামা, তুমি কি এখানে রাস্তার উপরে বোম ফাটাচ্ছ?" সে বলছে, "হাই শালা বেটা শালা রে, আমি কি বোম ফাটাবো? এখানে কে বোম রেখে দিয়েছিল, আমি হাত দিতে গিয়ে গেছে। এইটুকু যা বলেছে।
কে কে নিয়ে গেল ওকে? ওকে নিয়ে গেছে ওনার ভাইপো একজন লেগেছে, আর আমাদের গ্রামের একজন লেগেছে, অনুপম মাইতি, আর ওনার কাকিমা গেছে। হ্যাঁ, বৌদি, বৌদি, বৌদি।
আমাদের এ চত্বরটা আজকেই নূতন।
এই চত্বরে কেউ এই আমাদের এত বড়
আজকে নূতন। না, ওই যে গর্তটা দেখছেন, ওটা আগে একটা কলাগাছি করেছিল। ওই কলাগাছটা মানে গাছটা মরে যেতে লোকটা এতটা ছিল না, ওই যে খুঁজতেই লোকটা এত দেখা গেল।
না, না, এটা ডুবা নেই, এটা ছিল। ওরা কাগজ দিয়ে বাঁধা ছিল।
সামনে দিকে।
ছোট, ছোট, ছোট।
এই বাবু, গাড়ি পড়বে, এই গাড়ি পড়বে।
এখানে বোমও বাস হয়ে গেছে।
কি হয়েছে?
আমি তো জানি না, আমি তো বাবা ফোন গেলে ওই সেইখান থেকে এসেছি।
বাবার কি হয়েছে?
বাবাকে কে বোম ব্লাস্ট করেছে?
কখন?
আমি জানি না, 10টার সময় আমাদের বাড়িতে ফোন করেছিল। আমি তো বাইরে ছিলাম, শ্বশুর বাড়িতে ছিলাম।
কোথায় হয়েছে, কোথায়?
এখানে কোথায় হচ্ছে আমিও জানি নি।
এখন বাবা কেমন?
বাবা এখন কোথায় কি আছে, আমি এই তো নেমে এসেছি। আমি গেছি দেখতে গো,
কিভাবে হলো?
জানি না কি করে কে করেছে। আমি
বাবা, আপনার বাবা কি করছিল?
বাবা তো বাড়িতে কোথায় বেড়া করতে ছিল।
বোমা বিস্ফোরণে জখম এক ব্যক্তি, কি বলবেন?
বোমা বিস্ফোরণ আমি যতটুকু শুনেছি, বর্তনায় রিজাউলবাবু ওখানে নিজের ঘরে বাস্তুতে বেড়া করছিলেন। ওই বেড়া করার সময় দেখলেন যে একটা কৌটা আছে বেড়ার পাশে, ওই কৌটা খুলতে গিয়ে একটা বোম বাস্ট হয়েছে। তাতে ইনজুর্ড হয়েছে, একটা হাত পুরোপুরি নষ্ট হয়ে গেছে, চোখে একটু ইনজুর্ড হয়েছে। এলাকার পঞ্চায়েত মেম্বার সহ সবাই হাসপাতাল থেকে নিয়ে গেছে তার সুচিকিৎসার জন্য।
যে খাদিকুলের পর আবার বর্তনায় যে বোমা বিস্ফোরণ হচ্ছে, তো
না, এটাকে বোমা বিস্ফোরণ কী করে বলুন, এখানে বোম তৈরি হচ্ছে না, কেউ বা কারা লুকিয়ে রেখেছিল বা কোনো হিংসার জন্য রেখেছিল কিনা জানি না। বেড়া করার সময় ওটা তুলতে গিয়েই বিস্ফোরণটা হয়েছে। একটা বোম ছিল, এটা খবরও পেয়েছি।
আমাদের পুলিশ প্রশাসনকেও জানানো হয়েছে, বিডিও সাহেবকেও জানানো হয়েছে এবং বিষয়টা আরও গভীরে গিয়ে জানতে চাইবো, জানবো যে কী হয়েছে ব্যাপারটা।
এর সঙ্গে কোনো রাজনৈতিক যোগ?
না, এর সঙ্গে কোনো রাজনীতির কোনো যোগ নেই। এখানে রাজনীতির যোগ কেন বলবো, কেউ বা কারা করেছে আমরা জানি না। তবে এটা একটি ছোটো ঘটনা, আগামী দিনে যাতে না হয় তার ব্যাপারটা আমরা দেখব বা কী হয়েছে ব্যাপারটা আমি তথ্য নিয়ে দেখছি।
আপনার নাম?
আমার নাম সিদ্ধেশ্বর বেরা, প্রধান বরিদা গ্রাম পঞ্চায়েত।
देखे हमको खाली भागो भागो मालूम देते, देखे हम भाग गए, अब्बा गई थी ना बेटी हमको ईटा ला के दे तो और रस्सी ला के दे। देखे हम बांध के जाएंगे, देखे हम वहाँ पर भाग गए, घर को देखे चिरान पड़े देखे आके तो देखे अब्बा को देखे हम क्या कैसा हो गए।
बाबा क्या करते हैं?
गाड़ी ठीक कर दिन था, देखे या ई पर क्या तो केला गाछ का नहीं कि बम था, देखे हाथ में गिरा के देखे ना देखे बम।
अब्बा का क्या हुआ?
हाथ कट गया है, आँख आई नहीं।
कितने बजे?
10 बजे, 10:30 बजे।
आपका नाम?
शेख रईसुद्दीन।
आपका नाम?
किस्मतुन खातून।
आपका कौन है?
अब्बा।
বাড়ি থেকে এলো, এখানে তার বাড়ি ছিল, গাদি ছিল, এবারে সেখানে পেপার ঢালতে এসেছিল। তারপরে সেখানে যে কি আছে সে তো দেখেনি। এবারে সেই রকম ডিবাটা ছিল, ডিবা ছিল, সে ডিবাটা তুলেছে কি না তুলেছে সে তো দেখেনি কেউ চোখে। এবারে সে সেইটাই নিয়েছে, কি করে বাস্ট হয়ে গেছে। তার ভিতরে কি ছিল, বোম ছিল কি কি ছিল সে দেখেনি, বাস্ট হয়ে গেছে, হাত চলে গেছে, একটা চোখ বেরিয়ে চলে গেছে, তার মাথা। তার বাড়িতে কেউ খাটাখাটনি করে দিতে পারেনি, পাঁচজন মেয়ে একজন ছেলে বাইরে থাকে, এই রকম উপায়। এবারে কী হবে? আমাদের চাই সিবিআই তদন্ত, এটা খোঁজ করে দিতে হবে। এখানে আমাদের এখানে সবাই বলছে
পুলিশ
এই এসেছে, এবারে সেই সিদ্ধান্ত নিবে, পুলিশ এসেছে, সেখানে ইয়ে হচ্ছে।
কি মনে করছেন?
এবারে কে কী রকম করেছে আমরা এইটাই তদন্ত খুঁজি, আমরা চাই। এই তো এখানে বর্তনায় বাড়িতে এখন কোনো দিন এসব কাজ হয়নি, এখন হয়েছে মানে সিবিআই তদন্ত আমার আজ দরকার।
আপনার নাম?
সালমা বিবি।
বাড়ি?
বাড়ি বর্তনা।
এখানে 10টা 10:30 এখানে আমার কাকু লাগে, এখানে সে বাড়িতে এসেছিলো, সামনে একটা বাড়ি আসছে, সে ঘুরছে, একটা জিবা পায়, মানে শিব জিবা, রক্ত জিবা, কেমন জিবা থাকে সেরকম জিবা পায়। সেরকম জিবা গেঁকেতে গেঁকেছিলো, কী আছে জিবা বিষয়টা খুলে গেছে, খুলে গেছে সে বোম ফেটে যায়। সেখান থেকে একটা ফেরিওয়ালা আছে সাইকেলে, তো সাইকেলওয়ালা তাকে জিজ্ঞাসা করে কি এখানে তুমি বোমা পাচ্ছ? তো সাইকেলওয়ালাকে বলেছিল আমি বোমা পাইনি, এখানে কে বোমা রেখেছিল, আমি জিবারে আসে নিয়ে ডিবা ফেটে গেছে হাতে, আমার একটা হাত একটা চোখ নেই। তো এখানে কেউ ছিল না, তো একটা সাইকেলওয়ালা এসেছিলো, সে সাইকেলওয়ালা গিয়ে সাইকেল নিয়ে গেছে তার বাড়িতে।
এখন কি ক্ষতি হয়েছে?
এখন তো একটা হাত একটা চোখ নেই এখানে, এ চোখ তো নেই এখানে, নেই, কেটে পড়ে গেছে।
পুলিশ তো এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছে, বড়োবাবু এসেছে, গেছে। তারপর সে এখন সুপার হসপিটাল আছে, সুপার হসপিটাল, তারপরে কলকাতা আছে।
আপনারা কি মনে করছেন এই বোমাটা কোথা থেকে এলো?
জানি না, এটা আমাদের গ্রামে নতুন হয়েছে এটা। আমাদের জীবনে এটা নতুন হয়েছে এটা।
আচ্ছা, এই এলাকার আশেপাশে কোথাও কি কোনো বোমা তৈরি হয়?
না না, প্রথম না, প্রথম না, এটা নতুন হয়েছে।
আপনার নাম?
আমার নাম রাজু।
বাড়ি?
বাড়ি বর্তনা এখানে।
এখানে আমি এসে মানে শুনি আমার ভাই ছেলেটা যাচ্ছে আমাকে ডাকতে। আমার বাড়িটা মসজিদ মোড়ের কাছে। হ্যাঁ, ভাই ছেলে, এক ভাই ছেলে ডাকতে যাচ্ছে, আর এ ছোটো ভাইটা কি কাজ করতে এসেছিলো এখানটায় তার বাড়িতে। হ্যাঁ, মানে সে বললো যে যাও, হাত নেই, উড়ে গেছে। আমি এসে দেখি হাত নেই আর চোখটা নষ্ট হয়ে গেছে।
কিসে উড়ে গেছে হাত?
কিসে গেছে তা তো আমি জানি না, সে তো মানে বললো যে হাত নেই।
কোনো বোমা বা বোম?
বোমের কথা বাবু আমি জানি না, আমি তো তার বাড়িতে এসে পৌঁছেছি। তারপরে এখানে যারা ছিল তারা জানে। আমি এখানে এসে দেখছি যে এই যে বোমের রোগীকে হাসপাতাল নিয়ে গেছি।
এখানে কি দেখলেন এসে?
হ্যাঁ, সেখান থেকে এসে দেখছি যে পুলিশ প্রশাসনও এসেছে। হ্যাঁ, দেখছি আঙুল রক্ত এইসব প্লটের উপরে দেখা যাচ্ছে।
কি নাম আপনার?
শেখ আব্দুল।
বাড়ি?
বাড়ি এই বর্তনা।
হয়েছে আমার কাকু তো মানে বাড়িতে থাকে, কাজ বাজ করে, তারপরে খাটাখাটি করে, গরিব মানুষ। তারপরে একজন ছজন মেয়ে, পাঁচজন মেয়েকে, তিনজন মেয়ে, চারজন মেয়েকে বিয়ে দিয়েছে, আরও দুজন মেয়ে আছে। তো একজন ছেলে বাইরে থাকে, কেরালা হোটেলে থাকে। তারপরে কাকু সকালে চাটা খেয়ে এসে একটা সিঁড়ি একটা কুডুলি নিয়ে এসে হাতে নিয়ে এসছে। তো এখানে বেড়ার কাজ করবে। তো কাজ করতে করতে আমাদের তো এখন বাদাম চাষের কাজ, কেউ তো বাড়িতে থাকে না, সব মাঠে, যে যার মাঠে কাজে। তো আমরা বমের আওয়াজ শুনে হুড়ি যখন পড়লো তখন আমরা ছুটে এসেছি। ছুটে এসেছি দেখি কাকু এরকম অবস্থা।
কি হয়েছে, কীরকম অবস্থা?
কাকুর একটা হাত মানে কেটে গেছে, বমে ছিঁড়ে গিয়েছে, আর একটা চোখ, একটা এই মুখটা সাইড ছিঁড়ে গেছে। তারপরে আমরা সেরকম গাড়ি ঠিক করে সেরকম এ করে তাড়াতাড়ি পাঠিয়ে দিয়েছি আমরা হসপিটাল।
এখানে বোম এলো কি করে, কি মনে করছেন?
জানবো কি স্যার, সেটা আপনারা তদন্ত করে দেখুন কীভাবে এসছে, কে কী কাজ করেছে না করেছে।
থাকতে পারে ওখানে, ভালো করে একটু দেখবেন।